এই কি রান্না করে যায়, এই এই রান্না নিয়ে তুই খাই। আরে বাবা, যেন ডক্টর ইউনূসের উপদেষ্টা, শয়তান। ও মুখের যে দুর্গন্ধ করে রেখেছে, ওর পাশায় কিস করা যাবে তা ঠোঁটে না। এরপরে আমার যুবকেরা চোদ্দ তারিখ লাইলাতুল ফেব্রুয়ারি, যেই মেয়েটারে ফোন যেই মেয়েটা ফোন করে বলবে কি ব্যাপার, তুমি কখন বাইক নিয়ে আসবে, আমি তোমার বাইকে চড়িয়ে মন্টু মিয়ার বাগান বাড়ি যাব। বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো নায়িকা, এই মাটিতে তোমারে বানাইছে, আবার একদিন মাটিতে ঢুকাবে, আবার একদিন এই মাটি থেকে আল্লাহ তোমারে জীবন্ত করে উঠাবে। সুতরাং ভয় করো সেই আল্লাহর, যেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তোমার আর আমার বিয়ে না হওয়া পর্যন্ত মোটর সাইকেলে নিয়ে গিয়ার দেয়া যাবে। কথা কি বোঝা গেছে? ভাবি যদি বলে স্বামী আমার যেমন তেমন, দাঁড়ায় আমার মনের মতন গো, দাঁড়া বলবে ওরে বউ আমার যেমন তেমন, ভাবি আমার মনের মতন, বলবে? এই কথা বলবে না। যদি কোনো ভাবি বলে ওগো দাওরা তোমার তো বড্ড ভালো লাগে, তোমার ভাই বিদেশে আমারে খোঁজ নাও না কেন, বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ভাবি কেন চিন্তা করো না, এই মাটি থেকে আল্লাহ বানাইলো, আবার মাটিতে আল্লাহ ঢুকাবে, আবার এই মাটি থেকে আল্লাহ একদিন জীবন্ত করে উঠাবে। সুতরাং ওগো ভাবি তোমার সাথে আমার এই কথা চলবে। বোঝা গেছে? আবার ভাবিও বলবে, যদি কোনো দেওরা বলে ভাবি ভাবি কেমন আছেন ভাবি, আরে পাকামো ভাবি এক গ্লাস পানি খাওয়ানো যাবে? কি বলছেন আপনি, পানি কেন বলছেন, আমি একটু বসেন, আমি শরবত করে দিচ্ছি। আরে শরবত আওলা, এইবার শরবত বানাই লেবু টিপেস, তাই এত টিপা মোটে নেই রস, আরো টিপার কারণে ওর গায়ে যা রক্ত পানি ছিল সব ঝাড়িয়ে দিয়েছে, এবার তিতে হয়ে গেছে। লবণ দিতে যাইয়ে আবেগে এক চিমটির জায়গায় তিন চিমটি মেরিয়ে দিয়েছে, তিতে আর লবণ মিলে মনে হচ্ছে এর থেকে গু ঘুলাই খাওয়া ভালো। ওইটা খায় আর ভাবি জিজ্ঞেস করে শরবতটা কেমন হয়েছে বলেন তা? ভাবি অ্যাক্সিলেন্ট। আরে পাম, কথা কয় না। এই পাম দেয় বলে ভাবির আবার চিন্তা করে আমার দেওরা কি মানুষ আল্লাহ আমারে কয়, ভাবি আপনার চেহারা দেখলে না আমার আসলে পানি ঠিসে লাগে না। এই যে বলে, ও দেখে যে আমার স্বামী কোনোদিন এই কথা বললো না। এই জন্যে আমি বলি যে আমার ভাইয়েরা যারা বিয়ে করেছেন, আপনার বোর যদি দাঁত উঁচু হয় আপনি বলেন তোর এই দাঁত উঁচু বলি ভালো লাগে বেশি, বোঝেননি? এ কথা বলা যাবে না। বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী, অসুবিধা আছে? কালো মানুষ হইলে কালো মানুষ বানাইছে কে? আল্লাহ। বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী, তোমারে পাওয়ার পরে আমার জীবন ভাল না লাগলেও বলেন। এই কথা বললেও আর দেওয়ার কথা শুনবে না, কারণ এই বলেন না বলেই তো আর এক জায়গায় বাইর মারে, কথা কয় না। এগুলো বলা দরকার আছে না নাই? স্ত্রীকে প্রশংসা করেন, রান্না করিছে লবণ হয়নি অথবা লবণ বেশি হয়ে গেছে, আমাদের আচরণ, এই কি রান্না করিস, এই রান্না একটু খাই। আরে বাবা, যেন ডক্টর ইউনিসির উপদেষ্টা, শয়তান। আস্তে করে বলবেন, বিবি শোনো, তুমি রান্না যে করো, তোমার রান্না বেগুন রান্না খাইলে মনে হয় হরিণ রান্না করেছ, আর গরুর গোশত রান্নলে মনে হয় হাতি রেঁধেছিস, কিন্তু আজকে লবণ মনে হচ্ছে একটু কম হয়েছে, একটু বাড়াই দিলে আরো সুন্দর হবে। ও দেখবেন আগের পরের দিন এত লবণ দেবে যে লবণের গুঁতে খেতে পারবে না। আবেগে, ভালোবাসায়, এটা কি ভালোবাসায়, এগুলো বলবেন। আবার নারীদেরও দোষ আছে, ওরা ওই বিয়ের দিন একটু মেকআপ করেছে, লিপস্টিক, আমরা তাও আমরা কিনে নিয়ে দিছি না, এক বাক্স কিনে নিয়ে যেয়ে দিলাম, ওইগুলো একটু কোনো রকম মেখে গেছে, ওই বাক্স ভরা রয়েছে, আর কোনোদিন মাখলো না। মাখলো কবে? যেদিন আমার বর বলতেছি আজকে আমার বন্ধু দাওয়াত দিয়েছে, তোমার নিয়ে যাবো, ওরে সাজু গুজু সাজু গুজু, হ্যাঁ সব সাজু গুজু একেবারে নাও আমি রেডি। আবার খানিক পরে যাই, এইসব মোটরসাইকেল স্টার্ট দিয়েছি, বলছে দাঁড়াও আমার টিপটা একটু বেঁকে গেছে কিনা নাই দেখে আসি। আবার যাই ওইটা দেখে সোজা করি, তারপরে আসলো। বন্ধুর সাথে কাছে পরিচয় করে দিলাম, দোস্ত আমার বউ কয়, মনে মনে কয় মালটা তো সেই রে, ঠিক না বে ঠিক? অথচ ও যদি আমার জন্য সাজতো, আবার আমি বন্ধুর বোধ দেখে আমারও ভালো লাগে, কথা কয় না, আমার বোধ দেখে বন্ধুর ভালো লাগে, বন্ধুর বোধ দেখে আমার ভালো লাগে, এই দুজনে অল্টারনেট সমস্যা। এই জন্য কি করতে হবে, বন্ধুর জন্যে না, ওই বউ মাঝে মাঝে নিজে সাজতে হবে, চাষিকে দরকার ইয়াঙ্গের বলছি তো, ওগের খুব সুন্দর করে সাজ দিয়ে হবে, সেই যে লিপস্টিক দিয়ে টিপ দিয়ে একেবারে আলতা সুনো পাউডার আইলা সাইলা বাইলা যেগুলো আছে এগুলো সেই যে ঘরের মধ্যে থাকবেন, দরজা খুলেই যেন মনে করে আমার বউ নাই শালি, হঠাৎ করে চলে আসবে শালি কখন, কে শালি, আমি তোর বউ, দেখি তো মনে আছে পরিমণি চাচাই তবু, বোঝেননি? এইগুলো মা বোনেরা এগুলো সাজবেন, ছোট ছোট কাপড়গুলো পরবেন, তাহলে ওরা সিরিয়ালে ও পরিমণির ওইসব দেখি বেড়াবে না, কথা কয় না। এগুলো জায়েজ না না জায়েজ? অনেক বিস্তারিত কথা বলতাম তাই এত দূর যাবো না। আপনার আবার পুরুষদেরও দোষ আছে, বিড়ি খেয়ে এমন করে থিয়েস মুখ, আল্লাহ। আমি বলি যখন নামাজে দাঁড়ায় এই যে আমিন বললো, মুখ দিয়ে বেরোইলো, ফেরেশতা খাতা থিয়ে চলে যায় যে পরে আসবো।
এখন আর লেখবো না, লেখবো তোর নামাজ শেষ হোক আগে, কারণ তোর মুখিতে যা বেরোইয়াছে তা আমি আর এখানে দাঁড়াতে পারলাম না। ঠিক না বে ঠিক? আমাদের কলেজের এক টিচার, ওর গল্প প্রায়ই বলি। ও সমবয়সী এক চাচা ছিল, চাচারে বিয়ে দিয়ে নিয়েছে, আনার পরে অনেকদিন পরে চাচার জিজ্ঞেস করে, চাচা কি দিনকাল চাচির সাথে যাচ্ছে ভালো? কয় ভালো যাচ্ছে, কিন্তু দুঃখ একটা কি, তা তোর চাচি কোনোদিন আমার ঠোঁটে কিস করতে দিনি। তো এটা নিয়ে, আরে বাবা এটা তো খারাপ কাজ না, এই চাচির জন্য কি এটা হালাল না? আলহামদুলিল্লাহ। চাচা তো বলতেছে যে এটা আমি কি চাচির একদিন জিজ্ঞেস করবো? কয় তুই যেহেতু সমবয়সী বন্ধুর মতোই চলিস, একটু বলিস দি। তো চাচির দেখি বলি, চাচি এটা চাচা অভিযোগ করলো তো সব ঠিক আছে, তা ঠোঁটে নাকি একটু কিস করতে দেন না, চুমো খাতি দেন না। তা বলছে লজ্জা ভেঙে যেহেতু তোমার চাচা বলেছে, আমি তোমার বলি শোন, তোমার চাচা বিড়ি খেয়ে ও মুখির যে দুর্গন্ধ করে রেখেছে ওর পাশায় কিস করা যাবে তা ঠোঁটে না। কথা কি বোঝা গেছে? এরকম যদি কেউ থাকেন, আল্লাহকে সাক্ষী রেখে হাজির নাজির মেনে বিড়ি খান, আজকে থেকে অন্তত বিড়ি খাবেন না, সাহস করে হাত উঁচু করতে পারবেন? পাঁচ থেকে দশজন বিড়ি খান খাবেন না, বিড়ি খান খাবেন না, বিড়ি খায় খান, ধূমপান করেন আর করবেন না। অভ্যস্ত মানুষ হাত উঁচু করতে পারেন সাহস করে যে হুজুর আজকের এই mahfil এর ওসিলায় কোরআনের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি হাত উঁচু করে বলছি আর বিড়ি খাবো না। আছেন কেউ? কনফিডেন্স আছে কেউ? আছে এরকম কেউ কনফিডেন্স নিয়ে হাত উঁচু করতে পারবেন? এই যে আমার একজন ভাই হাত উঁচু করেছে, ধূমপান করবেন না তাই তো আমার ভাই? এ ভাই আপনি হাত উঁচু করেছেন, ধূমপান আর করবেন না? হ্যাঁ ওই ভাই হাত, আর কেউ? আর কেউ আছেন সাহস করে? সেদিন কেশবপুর ওই একজন ভাই হাত উঁচু করেছেন সাহস করে, আমার জন্য না ভাই, পরকালে বেইজ্জতি হবেন লাখ লাখ মানুষের সামনে। আজ যদি দশজন অন্তত তওবা করেন, ওই আরেকজন হাত, আর কেউ হাত উঁচু করেছেন? অন্তত দশজন চাই যে যারা আজকে ধূমপান, আজকের mahfil টা ধূমপান মুক্ত হোক, দশজন মানুষ আমি চাই। আছেন দশজন? যদি থাকেন সেই দশজনের আমি আমার লেখা গানের বই আমি গিফট করব। যদি থাকেন স্টেজে আসতে পারেন, যে আর সিগারেট খাবো না কোরআনের সম্মানে আল্লাহকে সাক্ষী রেখে আসতে পারবেন দশজন? আমার ক্যামেরাম্যানকে বলবো যে বই দেওয়ার জন্য আসতে পারবেন দশজন? যে আসবেন আসেন, যে কয়জন আসবেন একটা করে আমার গানের বই গিফট থাকবে, একটা করে গানের বই। ধূমপান করব না, আগে করতাম আল্লাহর জন্যে, সন্তানের কথা চিন্তা করে, স্ত্রীর কথা চিন্তা করে। আপনি যখন কথা বলেন তখন আপনার স্ত্রী সহ্য করতে পারে না, কিন্তু কিছু বলতে পারে না। আসেন দশজন, তওবা করেন আল্লাহর জন্যে, যার টাকা অপচয় করব না, এটা ভালো কাজ নয়। আজকে এই মানুষের সামনে আপনি তওবা করবেন, আল্লাহ আপনার ইজ্জতকে বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।